আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন যাইতেছি মূলত
ওই দেখ, ওই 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 দেখ, ওই দেখ,
আলু খেতে। হুম
ওই দেখ বেরি বাচ্চা, ওই
কাকু বেরিয়ে বাচ্চা কবি না, এমনি ক্ষতি করলো তো আসলে। তার মানে এই আলু ক্ষেতের মধ্যে এত চল্লিশ পঞ্চাশ হাজার করে টাকা খরচ করে যদি মানুষের বস্তু তেমনি অনিষ্টি করে তাহলে তো কুলাইব না এটা শারীরিক। কাকু ডাক দিয়ে কও। আসলে দেখতে পারতেছেন, হুম এই আলুটার বয়স হলো আপনার মোটামুটি দেড় মাস, আপনার তিন মাস হলে বেচার উপযোগী হইব। আমি একটা আলু দেখব, হুম আসলে আলু ধরছি কি না, যেহেতু দেড় মাস হয়ে গেছে আপনাদেরকে দেখাই। আলু ধরছে না বড় আমির ভাই দেয় আনি, মাশাল্লাহ সাইজ মোটামুটি পনেরো গ্রাম বিশ গ্রাম। হুম দেড় মাস। আর এই আলুটা যখন তিন মাস বয়স হবো, হুম মোটামুটি আপনার এই সাইজ এই সাইজ বড় বড় আলু হবো। মোটামুটি এক বিঘা জায়গায় আপনার চল্লিশ কুইন্টাল পঞ্চাশ কুইন্টাল এরকম আলু হবো প্রোডাকশন। হুম আপনার এক কুইন্টালের দাম যদি আপনার এক হাজার টাকা করে হয়, তথাপিও এক বিঘা জায়গায় পঞ্চাশ হাজার টাকা বেচা কেন উঠবে টোটাল। তো আপনি যদি দশ বিঘা জায়গা আলু বোনেন, হুম তো আপনি এক যে ঢুকতে ধরতে পারেন, খরচ মরচ নিয়ে মাটির যেগুলো খরচ আছে সমস্ত কিছু নিয়ে যখন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা যাবে, আর তারপর আপনার দশ বিঘা জায়গায় আপনার সাড়ে তিন লাখ টাকা যাবে। আপনি তিন মাসে আপনার পাঁচ লাখের মধ্যে আপনার দেড় লাখ টাকা আপনার প্রফিট। আলু একটা খুঁজছিলাম আমির ভাই না, তা মোটামুটি ধরছে পনেরো গ্রাম বিশ গ্রাম করে হয়েছে আর কি, এ ছোট সাইজ একবার হয়েছে। এই জন্য থেকে একটা খুঁজছিলাম। এই আলুগুলো যদি তিন মাস হয় না, বয়স যদি তিন মাস হওয়ার পরে কত বড় বড় আলু সাইজ হবে কিনা
একশো দুশো গ্রাম করে হবো।
একটা।
হুম
ওই যে গাছে বেমার লাগছে, কিন্তু বেমার না, বেমার না কিনা, ওই যে থুবড়ে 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 যে ধরছে ওই যে।
হুম বেমার বোধ একটু লাগছে, ইন্ডোফিল কম হয়েছে, আরেকবার মারানো। ইন্ডোফিল দেই নাই, একবার দিলাম কেবল,
হম
তাও একশো গ্রাম দিছি পুরাগে।
একশো গ্রাম দেড় বিঘায়, তাহলে তো কম কমই হয়েছে।
হুম ইন্ডোফিল জানো
মানুষের তুলনায় তুমি কম দিছো কি?
কম হয়েছে।
কমই।
এই যে এই যে এই গাছটা তো একদম একবার থুবড়া ধরে গেছে, এটা পুরো বেমারি গাছ এটা। এই যে এই যে তার নগি, এই যেটা চকচকা
ইন্ডোফিলটা নাও।
ইন্ডোফিল না।
হুম, গাছের সাইজ আলাদা।
হুম, একটা সময় আমরা আলুর আবাদ করতাম, ওষুধের অত মাথায় মারুন না নাই, হ্যাঁ টাগই দিয়ে খেতে ভরিয়ে থুইতাম, কোনো ওষুধের কোনো কারবারই করেন না নাই, টাগই ঘরে দিতাম আর আলু উড়াইতাম। আর এখনকার দিনে টাগের কোনো কারবার নাই, কোনো ধরনের জঙ্গলের কোনো কারবার নাই। এই যে রস হয়ে গেছে গা, গাছ টইলে গেছে গাছিতে। সকালে কোনো উসফুল্ল কোনো একটু ঠিক হয়, তারপরে কোনো এই যে বাড়ি বেলা করে টইলে জায়গা। তো ধন্যবাদ যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন।